অযোধ্যা পাহাড়ের গ্রামে গ্রামে বস্ত্র বিতরণ। পাঁচ ছয় বছর আগে পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের অযোধ্যা পাহাড়ে বেড়াতে এসেছিলেন কয়েকজন বন্ধু। বেড়ানোর ফাঁকে তাদের নজরে পড়ে এখানকার বাসিন্দা আদিবাসী পরিবারগুলির দরিদ্র অবস্থার দিকে। তাই প্রতি বছর এই অঞ্চলের মানুষের জন্য শীতের সময় বস্ত্র এবং খাদ্য সামগ্রী নিয়ে আসেন তারা। GTPL, KCBPL ব্রডব্যান্ডের পক্ষ থেকে এই উদ্যোগে সহায়তা করা হয়। শনিবার সকাল থেকে সন্ধে অবধি অযোধ্যা পাহাড়ের হেসাডি, তালাকদহ, রুনুংঘুটু সহ ছটি গ্রামে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষজনদের মধ্যে বস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই প্রচেষ্টার অন্যতম উদ্যোক্তা বিজয় আগরওয়াল জানালেন, তারা পাঁচ বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আশা করেন আরও অনেকেই তাদের দেখাদেখি এগিয়ে আসবেন। এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা।
দেখুন, আমরা এখানে বিগত প্রায় পাঁচ ছ বছর ধরে আসছি। তো এখানে ওপরে এসে আমরা দেখলাম যেভাবে এখানে আদিবাসী বাবুরা যারা খুবই তারা নিডি, শীতকালে খুবই তারা একটা কষ্টর মধ্যে দিয়ে পরিবেশ দিয়ে এরা পাশ করে। তো আমরা প্রত্যেকবারই আসি, আমরা আমাদের একটা বন্ধুদের বিরাট গ্রুপ আছে, প্লাস কেসিবিপি GTPL এর দিক থেকে আমরা সিএসআর এ টাকা দিয়ে এখানে একটা কন্ট্রিবিউশন করে আমরা এই গ্রাম ঘুরে ঘুরে আমরা এখানে বস্ত্র বিতরণ করি। তার সাথে বিস্কুট আছে, চাল, গম, যেগুলো মানে ডেলি যেগুলো লোকের ইউজের যে যে জিনিসগুলো আমরা চেষ্টা করি সেখানে অবধি পৌঁছে দেওয়ার। তো আজকে আমরা এখন সকালবেলা এগারোটা, মানে এখন সাড়ে দশটা এগারোটা শুরু করেছি, আমাদের সন্ধে অবধি এটা চলবে। আমরা ঘুরে ঘুরে সব গ্রামে গিয়ে আমরা এটা ডিস্ট্রিবিউশন করি।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের? আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এই পরিকল্পনা এটাই আছে, এখানে আমরা চাই আরও আমাদের সাথে আরও লোকেরা যুক্ত হোক। আমাদের যে সব বন্ধুরা পুরনো এবং অনেকে এখানে যোগ দিচ্ছেন আমাদের সাথে, যদি এটা যত আমাদের সংখ্যা বাড়বে তত আমরা বেশি লোকে অবধি পৌঁছাতে পারবো এবং সেখানে আমরা তাদের এই জিনিসগুলো তুলে দিতে পারবো।
আমরা প্রতি বছরের মতো এবারও GTPL KCBPL এর তত্ত্বাবধানে এই ধরনের ওই অযোধ্যা পাহাড়ের খুব দরিদ্র গ্রামগুলোতে এসে প্রতি বছরই ডিস্ট্রিবিউট করি। তো সেই মতন এবছরও সেই পারপাসেই এসেছি। এবারে আমরা অন্য বছরে কম্বল দিয়ে একটু আগে শীতের সময়, এবছর যেহেতু একটু দেরি হয়েছে, আপনার জন্য বিছানার চাদর নিয়ে এসেছি। চাদর এবং দুটো করে পিলো কভার আছে, বাচ্চাদের কিছু বিস্কুট লজেন্স খাবার দাবার আছে। এছাড়াও আমরা নরেন হাঁসদার আশ্রমে পঁয়ত্রিশ চল্লিশটি বাচ্চা আছে অনাথ আশ্রম, সেই অনাথ আশ্রমে তাদের চাল ডাল খাবার একটা সামগ্রী বেশ ভালো পরিমাণেই দেওয়া হয়। এবারে।
এই যে আপনাদের গ্রামে বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে, আপনি পেয়েছেন?
পেয়েছে আমার বাচ্চা।
আর কীরকম লাগছে এই বস্ত্র বিতরণ?
অনেক ভালো লেগেছে।
কি চাইছেন এখন আপনাদের গ্রামবাসীরা?
আবার আলে আবার ভালো হবে।